তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলে গিয়েছিলাম ঢাকা। ঢাকা আমার বোনের বাসায় যাব। যাওয়ার পথে খুব সুন্দর একটি রোড পড়ে, তো চলুন রোডটি দেখা যাক, আপনাদেরকেও দেখানো যাক। তো হে গাইস, আসসালামু আলাইকুম, myself Tariqul Hasan and welcome to my another vlog. তো গাইস, আজকের ব্লগে আপনাদেরকে দেখাবো ঢাকা টু ময়মনসিংহ রুট। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো গাইস, এই রুটটি হচ্ছে ঢাকা গাজীপুরের ওই সাইডে। তো দেখুন গাজীপুরের পাহাড়ের ওই সাইডে রুটগুলো কত সুন্দর, যা দেখতে এক কথায় অনেক ভালোই লাগে। তো চলুন যাওয়া যাক। যেতে যেতে আপনাদেরকে একটি ঘটনা বলি। একদিন আমি ঢাকা থেকে বাড়ি ফিরছিলাম, তো আমি বাসের সাইডে বসেছিলাম, আমার ফোনটি জানালার বাইরে রেখে। তো সেখান থেকে কে যেন আমার ফোনটি নিয়ে বা কারা যেন আমার ফোনটি নিয়ে চলে গিয়েছিল। তো তারপর থেকে আমি খুব সাবধানে গাড়ি দিয়ে চলাফেরা করি, আপনারাও খুবই সাবধানে চলাফেরা করবেন। তো এই রুটটা অনেক সুন্দর। এই সুন্দর রুটটি দেখতে দেখতে আমরা প্রায় ঢাকা চলে গিয়ে, আর এটা হচ্ছে ঢাকার এলিভেটেড এক্সপ্রেস। তো আমরা ঈদের কয়েকদিন পরে গিয়েছিলাম, তাই এলিভেটেড এক্সপ্রেসটা খুব ফাঁকা ফাঁকা লাগতেছিল। ঢাকা ঈদের পরে খুব কম মানুষ থাকে, তারা সবাই দেশের বাড়িতে যায়। তো আমরা এবার খুব আগেই চলে গিয়েছি, কারণ আমাদের সাথে ছিল ছোট বাবু। তো গাইস, আজকের এই মিনি ব্লগটি এই পর্যন্তই। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। আর আমার চ্যানেলটি নতুন হয় সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।